বিতর্ক প্রতিযোগিতার বিপক্ষ দলের দলনেতা লিটুমিরা জবাকে তার যুক্তি খণ্ডন ও বৈজ্ঞানিক তথ্য উপস্থাপন করার জন্য আহ্বান জানাচ্ছি।
আমি বিপক্ষ দলের প্রধান বক্তা, আমি আমার বক্তব্য শুরু করতেছি। সম্মানিত সভাপতি, মাননীয় বিচারক মণ্ডলী, আপনাদের সকলকে শুরুতে জানাই সালাম, আসসালামু আলাইকুম এবং অন্যান্য জাতিদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিষয় জলবায়ু পরিবর্তনের জন্য রাষ্ট্র দায়ী, কিন্তু উন্নয়নশীল রাষ্ট্র ভুক্তভোগী হচ্ছে উন্নয়নশীল রাষ্ট্র। সঙ্গত কারণে আমি এর বিপক্ষে অবস্থান করছি। আমি উক্ত বিষয়ের বিপক্ষে যুক্তি, তথ্য ও বৈজ্ঞানিক উপাত্ত দ্বারা আমার প্রমাণ্য দলিল উপস্থাপন করছি। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ বন্ধু কিছুক্ষণ পূর্বে জলবায়ু পরিবর্তন নিয়ে অনেক কথা বললেও জলবায়ুর নিজস্ব উপাদান নিয়ে কোনো তথ্য দিতে পারেনি। মাননীয় মডারেটর, জলবায়ুর প্রধান উপাদান তাপমাত্রা, বৃষ্টিপাত, বাতাসের আর্দ্রতা। তাপমাত্রা বৃদ্ধির প্রধান কারণ সম্পর্কে প্রশ্নবিদ্ধ করা হলে প্রথমে মাথায় চলে আসে বৃক্ষের কথা। মাননীয় মডারেটর, উন্নত দেশের মধ্যে বেশিরভাগ দেশে বিশ্বের সর্বত্র বিদ্যমান, যেমন দক্ষিণ আমেরিকায় অ্যামাজন রেইন ফরেস্ট, যা পৃথিবীর ফুসফুস নামে পরিচিত, এবং কঙ্গো রেইন ফরেস্ট, যা আফ্রিকায় অবস্থিত। আমার বিপক্ষ দলের প্রধান বক্তা আমাকে একটি কোশ্চেন করেছিল যে কম নিঃসরণকারী দেশগুলো কেন দায়ী? কারণ তাদের দেশে উন্নত প্রযুক্তি নেই। তাদের এসব দেশের মধ্যে হচ্ছে বাংলাদেশ, ভুটান ইত্যাদি। মাননীয় বিচার মণ্ডলী, উন্নত রাষ্ট্রের মধ্যমণি নামে পরিচিত রাশিয়া, কানাডা ও অ্যালাস্কায় অবস্থিত তাইগা বন, যা বিশ্বের তৃতীয় বৃহত্তম বন। কাজেই বলা যায় উন্নত রাষ্ট্রের উন্নতির পিছনে না লেগে তাদের উন্নতির স্বার্থে কাজে করে সহযোগিতা হই। মাননীয় মডারেটর, আপনি অপরদিকে উন্নয়নশীল রাষ্ট্র যেমন বাংলাদেশ, চীন, যাদের বনায়নের দিকে লক্ষ্য করলে ন্যায্য পরিমাণ বন নেই। একথা বললেই মনে পড়ে যায়, চাঙ্গাই নাই বাঙ্গা নাই মেম্বার, ভোটটা আমার, নামটা আমারও ব্যান। অর্থাৎ গাছ নেই, তাপমাত্রা কমার সব। তাই প্রতিপক্ষ বন্ধুদের বলতে চাই, তর্কে নয়, বাস্তব শর্ত মেনে নিয়ে জলবায়ু পরিবর্তনের মোকাবিলার যথা সম্ভব বিরোধিতা করে উন্নয়নশীল রাষ্ট্রের প্রতিষ্ঠা হয়। মাননীয় মডারেটর, যদিও উন্নয়নশীল দেশগুলো ঐতিহাসিক এবং বেশি কার্বন নিঃসরণ করে, উন্নয়নশীল দেশও তাদের শিল্প ও উন্নয়নের কারণে কার্বন নিঃসরণে অবদান রাখছে। উদাহরণস্বরূপ চীন, বাংলাদেশে চীন বর্তমানে বিশ্বের বৃহত্তম কার্বন নিঃসরণকারী দেশ। সুতরাং শুধুমাত্র উন্নত দেশগুলোকে দায়ী করাটা ন্যায্য নয়। উন্নয়নশীল উন্নত প্রযুক্তি কমিয়ে নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার করে এবং উন্নয়নশীল দেশগুলো, উন্নত রাষ্ট্র যখন জনগণ ও বৈশ্বিক উন্নয়নের পিছু টানে, উন্নয়নশীল দেশগুলো তখন জনসংখ্যা বাড়িয়ে চলছে। ক্রমবর্ধমান জনসংখ্যা প্রতিনিয়ত আমাদের গাছপালা ধ্বংস করছে, যা আমরা অধিক হারে কার্বন নির্গমন করে থাকি। মেনে নাও বন্ধুরা, শুধু উন্নত রাষ্ট্র নয়, সকলে বায়ু পরিবর্তন সমানভাবে দায়ী। এসো, তাই এসো, নিজেদের দায় অস্বীকার না করে সকলে মিলে একভাবে সমানভাবে সমাধান করি। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে বক্তব্য পেশ করার জন্য।